যে রাজনীতির মাঠে নানান আলোচনা, নানান ইস্যু ইতিমধ্যে এসেছে, বিশেষ করে পিআর নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বড় ধরনের বিপরীতমুখী অবস্থান আমরা লক্ষ্য করছি। তো গণ অধিকার পরিষদের যে দলীয় অবস্থান, এটি একবারেই সুস্পষ্ট এবং পরিষ্কার। আমাদের পিআর নিয়ে বক্তব্য হচ্ছে, আমরা পিআরের পক্ষে, তবে সেটি উচ্চ কক্ষে আমরা পিআর চাই, নিম্ন কক্ষে নয়, মানে আংশিক পিআরের পক্ষে। কারণ বর্তমান যে রাজনৈতিক বাস্তবতা, বর্তমানে এই রাজনৈতিক প্রেক্ষাপটে এই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচনের উভয় কক্ষে, বিশেষ করে উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ, এই উভয় কক্ষে পিআর বাস্তবায়ন করাটা অত্যন্ত কঠিন এবং চ্যালেঞ্জিং। সেই জায়গা থেকে আমরা মনে করি যে নিম্ন কক্ষে আগের যে সিস্টেম, সেই সিস্টেমেই আসন ভিত্তিক নির্বাচন হওয়াটা জরুরি এবং বাস্তবসম্মত। ভারত আগামীতে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানাতে চায়। আগামী নির্বাচনে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসন করার মিশন ভারতীয় পরিকল্পনায় এই সরকারের ভিতরে যারা আওয়ামী দোসর লুকিয়ে আছে, ঘাপটি মেরে আছে, এরা বাস্তবায়নের অলরেডি কার্যক্রম শুরু করেছে। দেখেন, এখন পর্যন্ত যারা ইলেকশন কন্ডাক্ট করবে, ইলেকশনের দায়িত্বে থাকবে, তারা কারা? নির্বাচন কমিশন, পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী এবং অন্যান্য যে অর্গানগুলো রয়েছে, এই প্রত্যেকটা অর্গান এখন আওয়ামী লীগের দখলে। এই সরকারের অ্যাডভাইজাররা বলে পুলিশ বাহিনীর ভিতরে এখন 80% আওয়ামী লীগের লোক রয়েছে, প্রশাসনে এখনো 70% আওয়ামী লীগের লোক। তাহলে আজকে আপনি যাকে নির্বাচনের দায়িত্ব দেবেন, সে তো আওয়ামী লীগের লোক। যে ব্যক্তি 2018 সালের নির্বাচনে ইউএনওর দায়িত্বে ছিলেন, সে এখন ডিসির চেয়ারে। এখন এই ব্যক্তিকে আপনি দায়িত্ব দিয়ে আগামী নির্বাচন অবাধ সুষ্ঠু করার স্বপ্ন দেখছেন, চিন্তা করছেন, এটা কোনোভাবেই সম্ভব নয়। ফেব্রুয়ারি কেন, সরকার যদি চায় ডিসেম্বরে নির্বাচন দিতে পারে, আমরা ডিসেম্বরে নির্বাচন হলেও আমাদের কোনো আপত্তি নেই। তবে নির্বাচন অবশ্যই ফেব্রুয়ারির মধ্যে হতে হবে। কোনোভাবেই ফেব্রুয়ারি ক্রস করার কোনো সুযোগ নেই। কারণ নির্বাচন যত বিলম্বিত হবে, ততই বাংলাদেশে অরাজকতা তৈরি হবে। পতিত ফ্যাসিস্ট সরকারের যারা দোসর, তারা এই দেশকে একটা বিপদে ফেলার চেষ্টা করবে। এই জন্য আমরা বলছি, নির্বাচন প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী যথা সময়ে হতে হবে। তবে এখানে আমাদের কথা হচ্ছে, আমরা ওই রকিব কিংবা হুদা মার্কা কোনো নির্বাচন দেখতে চাই না। বিগত সময়ে 12টি নির্বাচন খাতা কলমে হয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষের কোনো পরিবর্তন হয় নাই। কেন হয় নাই? ওই যে হুদা, রকিব কিংবা আওয়াল মার্কা কমিশনের মাধ্যমে যে নির্বাচনগুলো হয়েছে, এই নির্বাচনগুলো দিয়ে জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে না। নির্বাচনের আগে যে পূর্ব শর্তগুলো রয়েছে, যে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার, অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচনী পরিবেশ তৈরি করতে হবে, প্রশাসনকে পুনর্গঠন করতে হবে, ঢেলে সাজাতে হবে।